নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সে বিষয়টি হচ্ছে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন এই এগারোটি জিনিস, পূর্ণ হবে সমস্ত মনস্কামনা। কি সে এগারোটি জিনিস আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব হলেন এমন একমাত্র ঈশ্বর যার ভক্তি সবাই করে, তা মানুষ হোক, রাক্ষস, ভূত, প্রেত বা দেবতা যেই হোক, এমনকি পশু, পাখি, জলজ প্রাণী, আকাশচারী, পাতালবাসী বা বৈকুণ্ঠে অবস্থানকারী যেই হোক না কেন, শিবের ভক্তি সর্বত্র হয়েছে এবং যতদিন পৃথিবী থাকবে শিবের মাহাত্ম্য গাওয়া হবে। শিব পুরাণ অনুসারে শিব এমন এক ঈশ্বর যিনি সহজেই সন্তুষ্ট হন এবং ভক্তদের তাদের ইচ্ছা পূরণের বর দেন। শিব ভক্তদের কল্যাণের জন্য সর্বদা প্রস্তুত থাকেন এবং তিনি দেখেন না যে ভক্ত মানুষ, রাক্ষস, ভূত, প্রেত বা অন্য কোনো যোনির প্রাণী। শিবকে খুশি করা অত্যন্ত সহজ। হিন্দু শাস্ত্রে শিবলিঙ্গ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। শিবলিঙ্গ পুরুষ এবং নারী উভয়েরই প্রতিনিধিত্ব করে। বিশ্বাস করা হয় শিবলিঙ্গে এক ঘটি জল ও বেলপাতা অর্পণ করলেই ভগবান শিব সন্তুষ্ট হন এবং ভক্তদের প্রতি কৃপা বর্ষণ করেন। এভাবে ভক্তদের সমস্ত মনস্কামনাও পূর্ণ হয়। শিবলিঙ্গে জলাভিষেক, বেলপাতা, দুধ, ভাং, দই, মধু, ফুল ইত্যাদি অর্পণের কথা বেশিরভাগ মানুষই জানেন। তবে মনস্কামনা পূরণে কিছু গুপ্ত উপায়ও বলা হয়েছে। এই উপায়গুলো আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনতে সক্ষম। মহালক্ষ্মীর কৃপায় ধনপ্রাপ্তির জন্য এই উপায়গুলি অত্যন্ত কার্যকর। জানুন এমনই এক গুপ্ত উপায় সম্পর্কে, যা করলে আপনার সমস্ত ধন সম্পর্কিত সমস্যা দূর হবে এবং ধনপ্রাপ্তি হবে। সম্পূর্ণ বিধি বিধান অনুযায়ী উপাসনা করলে ভগবান ভোলানাথের কৃপা লাভ হয়। শিবলিঙ্গে অর্পণ করার জিনিসের তালিকাটি এবার আমরা জানব। শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করলে পূজার ফল পাওয়া যায় তা জানুন। ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত দর্শকবৃন্দদের কাছে অনুরোধ, যদি আপনি ভোলানাথের একান্ত ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি।
এবার আসা যাক মূল পর্বে। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য তার উপর এই দশটি বস্তু অর্পণ করা অবশ্যই উচিত। দুধ। ভোলানাথকে দুধ দিয়ে অভিষেক করা অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয়। দুধ অর্পণ করলে মানুষ সব সময় সুস্থ এবং রোগমুক্ত থাকে। বিষ্ণু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় শিব সমস্ত বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এর ফলে তার শরীর নীল হয়ে যায়। তখন দেবতারা তাকে দুধ দিয়ে অভিষেক করেন, যার ফলে বিষের প্রভাব কমে যায়। সেই থেকেই ভগবান শিব দুধ অত্যন্ত পছন্দ করেন। বেলপাতা। বেলপাতাকে ভগবানের তিনটি চোখের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তিন পত্র বিশিষ্ট বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শিবলিঙ্গে অভিষেকের জন্য বেলপাতার প্রথম স্থান রয়েছে। ভোলেনাথকে বেলপাতা অর্পণ করলে বহু কন্যার কন্যাদানের সমান ফল পাওয়া যায়। জল। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে জল অর্পণ করলে চিত্ত শান্ত হয় এবং করুণা উদয় হয়। বিশ্বাস অনুযায়ী বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা তার উপর জল ঢেলেছিলেন। সেই থেকেই তিনি নীলকণ্ঠ নামে সুসজ্জিত হয়েছেন। চিনি। শিবরাত্রির সময় শিবলিঙ্গে চিনি অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার বাড়িতে কখনো যশ, ঐশ্বর্য ও কীর্তির অভাব হবে না এবং ভোলেনাথের আশীর্বাদ চিরকাল বজায় থাকবে। কেশর। শিবকে কেশর দিয়ে তিলক করার মাধ্যমে জীবনে নম্রতা আসে এবং মাঙ্গলিক দোষ দূর হয়। কথিত আছে, শিবরাত্রিতে যদি আপনার ব্যবসায়িক নথিপত্রে কেশরের তিলক করেন তবে সমস্ত বাধা দূর হবে এবং ব্যবসা কখনো মন্দ হবে না। সুগন্ধি অর্থাৎ আতর। শিবলিঙ্গে সুগন্ধি ছেটানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আমাদের মনকে শুদ্ধ করে এবং তামসিক প্রবৃত্তি থেকে মুক্তি দেয়। ভোলেনাথের উপর সুগন্ধি ছিটালে ভক্তরা সুবুদ্ধি পান এবং কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হন না। ভগবান শিবের পূজায় এই বস্তুগুলি অর্পণ করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়। দই। শিবকে দই অর্পণ করলে জীবনে স্থিরতা আসে এবং মানুষ পরিপূর্ণতা লাভ করে। এমনও বিশ্বাস রয়েছে যে ভোলেনাথকে নিয়মিত দই নিবেদন করলে জীবনের সব বাধা দূর হয়। চন্দন। বেদ ও পুরাণ অনুসারে মহাকালকে চন্দন লাগালে মানুষ আকর্ষণীয় রূপ লাভ করে এবং জীবনে সম্মান, খ্যাতি ও মর্যাদা লাভ করে এবং জীবনে সম্মান, খ্যাতি ও মর্যাদার অভাব হয় না। মধু। মধুর অর্থ হলো মিষ্টতা। ভোলেনাথ কখনো কারো প্রতি দ্বেষ পোষণ করেন না।
শিবকে মধু নিবেদন করলে বাক্যে মিষ্টতা আসে এবং হৃদয়ে পরোপকারের ভাব জাগে। দেশি ঘি, ঘি শক্তির প্রতীক। শিবলিঙ্গে ঘি দিয়ে অভিষেক করলে মানুষ বলশালী হয়। এমনকি সন্তানের জন্য প্রার্থনা করতেও ঘি অর্পণ করা অত্যন্ত শুভ। এটি করলে ঘরে সন্তান সুখের আওয়াজ শোনা যাবে। ভাং, ভগবান শিব এবং ভাঙের গভীর সম্পর্ক রয়েছে। বলা হয় সমুদ্র মন্থনের সময় বিষের প্রভাব কমানোর জন্য ভাং ব্যবহার করা হয়েছিল। পুরাণ অনুসারে ভাংকে একটি ঐশ্বরিক ঔষধি হিসাবে বিবেচনা করা হয়। কেতকী ফুল, পৌরাণিক কাহিনী অনুসারে কেতকী ফুল শিবের দ্বারা অভিশপ্ত, তাই শিব পূজায় কেতকী ফুল নিবেদন করা নিষিদ্ধ। ডাবের জল, জ্যোতিষশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করা উচিত নয়, কারণ নারকেলকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অশোক পাতা, অশোক শোক দূর করে। শিবলিঙ্গে অশোক পাতা অর্পণ করলে সন্তানের সুখ পাওয়া যায়। যদি সন্তান কষ্ট দেয় বা দূরে থাকে, তবে তার মঙ্গল কামনায় শিবলিঙ্গে অশোক পাতা নিবেদন করা উচিত। এছাড়াও ধন লাভের জন্য অশোক পাতা অর্পণ করাও শুভ। বাড়িতে অশোক গাছ লাগালে দুঃখ, কষ্ট ও দরিদ্রতা দূরে থাকে। আর্থিক সংকট বা জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে শিব পূজার মাধ্যমে নিম্নলিখিত আর্থিক সংকট বা জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে শিব পূজার মাধ্যমে আপনি এই জিনিসগুলি ব্যবহার করতে পারেন। অশোক গাছের শিকড়, যারা আর্থিক সংকটে রয়েছেন তারা অশোক গাছের শিকড় লাল বা সাদা রেশমি কাপড়ে মুড়ে কর্মক্ষেত্রে বা ব্যবসার জায়গায় রাখতে পারেন। এটি করলে ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়। ভাং বা ধুতুরার পাতা, ভগবান শিব ভাং ও ধুতুরার পাতা অত্যন্ত পছন্দ করেন। বিশ্বাস করা হয় শিবকে ভাং ও ধুতুরার পাতা অর্পণ করলে তিনি সন্তুষ্ট হন এবং ভক্তদের সব ইচ্ছা পূর্ণ করেন। আমের পাতা, যদি দুর্ভাগ্য পিছু ছাড়ছে না তবে শিবলিঙ্গে আমের পাতা অর্পণ করুন। এটি দারিদ্রতা দূর করে এবং বিপুল ধন সম্পত্তির অধিকারী হওয়ার পথ খুলে দেয়। আনারের পাতা ও রস, যদি কোনো দুঃখ, কষ্ট, কাজের বাধা বা পরিবারে শান্তির অভাব থাকে তবে শিবলিঙ্গে অনারের পাতা অর্পণ করুন।
অনারের পাতা ও রস। যদি কোনো দুঃখ, কষ্ট, কাজের বাধা বা পরিবারের শান্তির অভাব থাকে, তবে শিবলিঙ্গে অনারের পাতা অর্পণ করুন। পাশাপাশি অনারের রস দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন। এছাড়া অনার গাছের কাঠ দিয়ে যন্ত্র বানানো শুভ বলে মনে করা হয়। বাড়ির সীমানার বাইরে পূর্ব বা পশ্চিম দিকে অনার গাছ লাগালে সুফল মেলে। বট গাছের পাতা। বট গাছকে ত্রিমূর্তির প্রতীক বলা হয়। এর শিকড়ে ব্রহ্মা, বাকলে বিষ্ণু এবং ডাল পাতায় শিবের অবস্থান। তাই বট গাছের পাতা শিবকে অর্পণ করলে দুর্ঘটনার ঝুঁকি কমে, গুরুতর রোগের ভয় দূর হয় এবং আয়ু রক্ষা হয়। বেলপাতা। বেলপাতা শিবের প্রিয় এবং এটি তার তিনটি চোখের প্রতীক। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় রাখতে স্বামী স্ত্রী প্রতি সোমবার শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে পারেন। এটি করলে দাম্পত্য জীবনে কোনো কলহ হবে না এবং পরিবারে প্রেম ও শান্তি বজায় থাকবে। শিবলিঙ্গের উপর তিন থেকে এগারোটি বেলপাতা চড়ানো অত্যন্ত শুভ। বেল গাছের নিচে প্রদীপ জ্বালালে জ্ঞানের প্রাপ্তি হয়। শমী পাতা। যদি শনি মহাদশা, সাড়ে সাতি বা ধোয়া চলছে অথবা কুণ্ডলিতে শনি শুভ অবস্থানে না থাকে, তাহলে শিবলিঙ্গে শমী পাতা অর্পণ করা আবশ্যক। বাড়িতে পশ্চিম দিকে শমী গাছ রোপণ করা উচিত, যা কুণ্ডলীর অনেক দোষ নষ্ট করে। এছাড়া শমী পাতা শিবলিঙ্গে চড়ালে রোগ ও কষ্ট দূর হয়। জড়িবুটি। শিবলিঙ্গে জড়িবুটি চড়ানো বিশেষ শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে জড়িবুটি জীবন ধারণের জন্য অত্যন্ত উপকারী। যদি আপনি মন থেকে এই জিনিসগুলি অর্পণ করেন, তবে আপনি সবকিছু পাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে বা একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।